দেখুন রাজশাহীর আম বাগানে কত সুবিধা, এখানে আমি বসে বসে আম খাইতে পারতেছি।
আচ্ছা।
ওরে মজা। আসসালামু আলাইকুম, আমি এখন আছি আম বিখ্যাত রাজশাহীতে। আজকে একটি ছোট্ট আম বাগানে আসছি, কিছু আম নেব, তো আপনাদেরকে দেখাবো বর্তমানে যে আমের দাম কেমন এবং আমের বাগানটাও হালকা ঘুরিয়ে দেখাবো যে এখানে বাগানগুলো কেমন হয়।
আমাদের রাজশাহী ইউনিভার্সিটির পাশেই নুরুভাইয়ের আম বাগানটা অবস্থিত।
তো দেখুন কত ছোট ছোট গাছে আম হয়েছে, ভালোই লাগতেছে দেখা। যে অন্যান্য জায়গায় যেমন সাতক্ষীরা, দিনাজপুরের আমগুলো একরকমের, কিন্তু রাজশাহীর যে আমগুলো দেখতে অন্যরকমের, রসালো রসালো ভাব আছে, মানে কালারই একটা ডিফারেন্ট, মানে ডিফারেন্ট তৈরি করে অন্যান্য বিভাগের সাথে। That's why রাজশাহীর আমগুলো আসলেই পিওর যে স্বাদ, এই স্বাদটা পাওয়া যায়। এই দেখুন, এই হচ্ছে মাটি, মাটি থেকে মনে হয় এক হাত দূরত্বে আম হয়েছে। এই রাজশাহীর আম বাগানগুলো আসেন তাহলে দেখতে পারবেন যে মানে আপনি নিচে দাঁড়ানো অবস্থায় এরকম আম ছিঁড়তে পারবেন, সরি আম ছিঁড়ছি না, মানে আম ধরে দেখতে পারবেন। আমগুলো খুবই সুন্দর দেখতে, মানে রসালো একটা সবুজ সবুজ ভাব আছে। এতে আসলে ফরমালিন দেয় না, এরা গাছ পাকা হয়। ও that's why এখানে আমগুলো স্বাদও অন্যরকম। আপনি যদি রাজশাহীর একবার আম খান তাহলে মিষ্টান্ন স্বাদে হারাই দিতে পারবেন। অনেক সুন্দর লাগতেছে দেখুন। আমার একটা বন্ধু কুষ্টিয়া থেকে এখানে আসছে আম বাগান বা রাজশাহী ঘুরে দেখার জন্য। তো তোমার কাছে এই এত ছোট গাছে এত ভালো ভালো আম দেখে কেমন লাগছে বা কেমন অভিজ্ঞতা তোমার বলো?
অ্যাকচুয়ালি এখানে যে এক্সপেকটেশন নিয়ে আসছিলাম যে রাজশাহী যাব, রাজশাহী আসার পর আম বাগানে আম দেখবো, এবং সেই এক্সপেকটেশনের মোটেও ব্যাঘাত হয়নি। সেই এক্সপেকটেশন রয়েছে একদম, যেরকম এক্সপেকটেশন ছিল যে সুন্দর সুন্দর আম থাকবে, ওগুলো আম এখানে একদম গাছ পাকা, একদম ফরমালিন মুক্ত, গাছ থেকেই নেওয়া যায়, এটাই সব।
ওই পাশে হচ্ছে আপনার ওজন করার জন্য মেশিন আছে, তো এখান থেকে ছিঁড়ে নিয়ে ওইখানে মানে মাপ বা ওজন করে নেওয়া যায়। এই ছোট্ট একটা বাগানে দেখা যাচ্ছে হিমসাগর, লগ্না, আমরুপালি, এই 3-4 ধরনের আম পাওয়া যায়। মানে এত ছোট একটা বাগানের মধ্যে বিভিন্ন ধরনের আম, বিষয়টা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং লাগতেছে। কিভাবে আম পাড়া হয় লগ্না দিয়ে, এইভাবে আম পাড়া হয়, খুব সুন্দর প্রসেস।
আমি দেখি
আমরা একটু দেখি। ও সেই সেই
কুষ্টিয়া থেকে আসলাম আম বাগানে, জীবনে এমন ঘ্রাণের আম খাইনি।
মাশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ওকে, দেখুন একটা বিষয় দেখেন, এই পাশে হচ্ছে বাগান, এই আমরা কিছু আম নিব, that's why বাগান থেকে একটা মানে গাছ পাকা আম পারছি, তারপর হচ্ছে কাটতে নিতে আসি। তো রাজশাহীতে এই একটাই অনেক এই একটা সুবিধার মধ্যে অন্যতম যে গাছ থেকে আম পাড়ে তারপর টেস্ট করে নেওয়া যায়। জীবন এরকম আম খাই না, মজা লাগে,
আসলে সেই তো
স্বাদই সেই।
বাইরে ভাই ফরমালিন ছাড়া এত
গাছ পাকা আম খাচ্ছি, ওর টেস্ট।
এমন আম জীবনেও খাইনি, এতদিন আম খেয়েছি। ফরমালি আমের বাড়া খেয়েছি।
বাড়া খাও না আমি মানে গত বছর কেমন হয়েছে, এবছর কেমন হয়েছে এটা বলবেন।
গত বছর আম নাই, 3 ভাগের 1 ভাগ।
এবার
ধরেন 15 মন, 10 মন, 12 মন, 16 মন, আর ওই 100 মন।
হ্যাঁ,
এই আম বর্তমানে এই বাগানে নাই এবার।
আল্লাহ, এত অনেক হলে লস হয়েছে এবার।
হুম হুম
অমিত ভাই কেমন আমার সাথে বাগানে এসে তোমার কেমন লাগছে?
আমি এটা কোনো গ্যাসের কালকে নামানি পরে আগে ওই একটা জায়গায় এক মন যাবে না।
একটু একটু ভালো না ভাই? আমার সাথে আপনি বাগানে আসতে পারে কেমন লাগছে?
দুঃখিত ভাই।
অ্যাজ এ দুঃখিত।
ভালো মানে কি, আমের সবচেয়ে সেরা আম এটা।
ওকে,
এই আমের।
যদি দামের কথা বলি তাহলে হিমসাগর আর 70 টাকা কেজি, আর দুধেশ্বর হলো 80-85 টাকা কেজি, এরকম হলো দাম। তবে আমের সাইজ অনুযায়ী দাম একটু কম বেশি আছে আর কি।
কত সুন্দর সুন্দর আম গাছ। Wow, it's look like a trendy and juicy mango. আমি ছোট্টখাটো যা পারলাম আমের বাগান এবং আমের দাম টাম যা সব আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগছে জানাবেন এবং এই রকমের রাজশাহী নিয়ে বা আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর এই আম বাগানও দেখানোর স্বার্থে একটা লাইক দিয়ে দেন।